হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। এখন প্রায় 10টা বাজে রাত। আমার জামাইয়ের নাকি এখন শুটকির তরকারি খাইতে মন চাইতেছে, তো সেই জন্য কতক্ষণ আগে আমি ভাত বসিয়ে দিলাম। ভাত বসিয়ে দিয়ে এখন আমি সবজিগুলো কেটে নিলাম। তো এখানে একটা পাতিলে সামান্য জল দিয়ে তারপর সবজিগুলো দিয়ে দিলাম। অপরদিকে আমি আরেকটা কড়াই বসাই দিলাম, ওইদিকে পেঁপে আলুর ভাজি করব। তো এখন শুটকির জন্যে সবজিগুলোতে লবণ আর হলুদ দিয়ে দিলাম, আর ওইদিকে আমি ভাজি করার জন্য সবজিগুলোও দিয়ে দিলাম। আসলে জামাই এমন একটা জিনিস, যখন যেটা বলে বউদের সেটাই বাধ্য হয়ে করা লাগে। এখন রাত 10টা বাজে, তাও রান্না করতে হয়। আসলে মেয়েদের জীবনটাই হচ্ছে এরকম। তো তারপর এখানে আমি সবজিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি এখানে দুইটা শুটকি আগে থেকে ধুয়ে রাখছিলাম। তো সবজিগুলোতে শুটকি দিয়ে এর মধ্যে আবার শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। শুকনো মরিচের গুঁড়োটা অবশ্যই স্কিপ হয়ে গেছে। তো কতক্ষণ নেড়ে চেড়ে জল দিয়ে আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ওইদিকে আবার ভাজিটাও একটু নেড়ে চেড়ে ঢাকনাটা তুলে নিলাম। তো এখন জল দেওয়ার পরে তরকারিতে বলক এসে পড়ছে। তারপর সামান্য রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও কতক্ষণ জাল করে নিলাম। আসলে এটা হচ্ছে তেল ছাড়া শুটকির তরকারি। এই তরকারির একটা বিশেষ গুণ আছে, সেটা হচ্ছে ঢাকনা দিয়ে রান্না করা লাগে, তাহলে নাকি খেতে অনেক টেস্ট হয়। তারপর এখানে ভাজিগুলা হলুদ লবণ দিয়ে আগে সামান্য একটু ভেজে নিয়েছিলাম, তো এখন আবার পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। তো ভাজিগুলাতে এখানে হলুদ, শুকনো মরিচ, ধনিয়া আর সামান্য জিরা দিয়ে একটু সাথে জল দিয়ে মিক্স করে ভাজিটাও করে নিলাম। তো এখন প্রায় 10:30 বেজে গেছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।